বেআইনি নির্মাণে কড়া নির্দেশ হাইকোর্টের। তমলুকে 3 মাসের মধ্যে বাড়ি ভেঙে দেওয়ার নির্দেশ বিচারপতি পার্থসারথী চ্যাটার্জির। 7 ব্লকের 20,817 বর্গমিটার বহুতল ভেঙে দিতে নির্দেশ। বেসমেন্ট ছাড়াই 7তলা building, basement plus ground floor 5তলা building, এমন প্ল্যানের কথা বলা হলেও মানা হয়নি কোনো নিয়ম। নির্ধারিত আয়তনের বেশি বহুতল নির্মাণ হয়েছে। একাধিক অনিয়মে বিল্ডিং ভেঙে দিতে নির্দেশ। অ্যাডভান্স পেমেন্ট বা ফ্ল্যাটের জন্য টাকা নেওয়া হয়ে থাকলে সুদসহ ডেভেলপারদের মিটিয়ে দিতে নির্দেশ। তমলুক শহরের এই বহুতলে বসবাস করে প্রায় 152টি পরিবার। বৃহস্পতিবার রাতে এই আবাসন ভেঙে দেওয়ার নির্দেশের খবর পাওয়ার পর থেকেই আতঙ্কিত আবাসনে থাকা বসবাসকারী মানুষজন।
বিষয়টা হচ্ছে কিরকম চোখে দেখছেন আর কতটা আতঙ্কিত রয়েছে বিষয়?
বলি নাকি?
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমরা খুব আতঙ্কিত। এখন কি করব বুঝতে পারছি না। এখন সব বিল্ডার এবং ডেভেলপার এনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা চলছে, উনি যেমন বললেন, তো সেই অনুযায়ী আমরা কি হয় সেটা নিয়ে ভাবনা চিন্তা করছি। এই হচ্ছে ব্যাপার আর কি। সবার ওপরে আমরা খুব আতঙ্কিত।
আপনাদের পক্ষ থেকে কি কোর্টে যাওয়া হবে?
হ্যাঁ, সবাই মিলে একসাথে বসে একটা সিদ্ধান্ত করা হবে, তারপর সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা হবে।
একটু কি কোথাও মানে এই যে জুডিশিয়াল ব্যাপারটা, এটা কি নেওয়ার সময় কোথাও ঘুণাক্ষরে জানতে পারছিলেন না?
না, আমরা তো জানতে পারিনি। ব্যাংকে লোন দিয়েছে, রেজিস্ট্রেশনও হয়েছে, সৌমিত্রবাবু যেমন বললেন মিউটেশনও হয়েছে। তো সাবজুডিশিয়াল ব্যাপার আমরা তো কালকে রাতেই জানলাম হাইকোর্টের অর্ডারটা দেখে। অ্যাকচুয়ালি
আপনারা কি কোনো মনে করছেন যে অনৈতিকভাবে বিল্ডিং তৈরি হয়েছে?
এটা তো আমরা জানি না, এখন কি করে বলবো। আমরা তো কেনার সময় বারবার সব জায়গায় জিজ্ঞাসা করেছি, সব জায়গায় কাগজপত্র দেখিয়েছি, সব জায়গাতে কোনো জায়গাতে কোনো অসুবিধে হয়নি। ইলেকট্রিসিটি বোর্ডও কানেকশান দিয়েছে, তারপর মিউটেশনও হয়েছে, রেজিস্ট্রেশনও হয়েছে, সবই নিয়ম মেনে হয়েছে। কোথাও কেউ কোয়ারি বা প্রশ্ন কেউ তোলেনি অ্যাকচুয়ালি।
এখানে কি পৌরসভার একটা দায়িত্ব রয়ে যায়?
সেটা আমি বলতে পারবো না। এখন পৌরসভার থেকেই তো আমরা মিউটেশনটা পেয়েছি, ঠিক আছে।
অবশ্যই।
এখন মিউটেশন পেয়েছি, এবারে দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত কুমার মাইতি,
কি করেন আপনি?
আমি তমলুক মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক।
কাটতে পারবেন, ঠিক আছে।
বলছি আপনারা যে আবাসনে থাকেন এটা কতদিন আগে নেওয়া এবং কতদিন থেকে চলছে?
ওই
আর দেখুন, এটা তো 2017-তে এর স্যাংশন রয়েছে, আর আমরা নিয়েছি 2020-তে, আমরা 2020-তে আমরা কিনেছি, আবার অনেকে তার আগের থেকেও নিয়েছে। এখন আমাদের কাছে যা আমরা কাগজপত্র পেয়েছি, আমরা যতদূর জানি যে সব কিছু ঠিকই আছে, মিউনিসিপ্যালিটি থেকে পারমিশন হয়েছে, তাছাড়া স্যাংশন প্ল্যান রয়েছে। কিন্তু এটা যে সাবজুডিস ছিল সেটা আমাদের কোনোরকম জানা ছিল না, বিল্ডার্সের পক্ষ থেকে আমাদেরকে জানায়নি বা ল্যান্ড ওনারের পক্ষ থেকে জানানো হয়নি।
কিন্তু কালকে একটা হাইকোর্টে,
ফলে কালকে একটা হাইকোর্টের অর্ডার এসেছে এবং আমরা সবাই হতভম্ব, অবাক, আতঙ্কিত এবং আমরা প্রতারিত মনে করছি নিজেদেরকে, কারণ আমাদেরকে কিছু রকম জানানো হয়নি। তাছাড়া প্রশ্ন হচ্ছে যে এটা যদি সাবজুডিস থাকে, আমরা মিউনিসিপ্যালিটি থেকে আমরা মিউটেশন পেয়েছি, রেজিস্ট্রেশন হয়েছে একদম ডিউলি প্রসেস অনুযায়ী, তাহলে এগুলো কীভাবে হতে পারে? যদি সাবজুডিসড কোনো ম্যাটার কী করে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার কীভাবে রেজিস্ট্রেশন দিতে পারে বা একটা পৌরসভা কীভাবে মিউটেশন করতে পারে? ফলে আমরাও এখনও বুঝতে পারছি না কী করতে হবে। আমরা আলোচনা করবো, আমরা ইউনাইটেড আছি, আমরা প্রায় 152টা ফ্যামিলি আছে, 152টা ফ্ল্যাটস আছে, প্লাস এগুলো কমার্শিয়াল বিল্ডিং আছে। ফলে আমরা ইউনাইটেড আছি, আমরা আমাদের স্বার্থ রক্ষার্থে আমরা সব কিছু করব এবং আশা করি আপনারাও সেটা সাহায্য করবেন।
যে সংস্থার কাছ থেকে নেওয়া হয়েছে সেই সংস্থার কর্তৃপক্ষরা কোথায় এখন?
ওনাদের সাথে কালকে যোগাযোগ করা হয়েছে, ওনারা বলেছেন যে আমরা আসবো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে আর ফার্দার কোনো আমাদের সাথে যোগাযোগ ওনারা করেননি। আজকে দেখা যাক কী হয়।
কোথাও কি কোথাও একটা আতঙ্কের ছায়া রয়েছে?
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই, নিঃসন্দেহে আতঙ্কিত, কারণ সবার হার্ড আর্ন মানি, সবাই লোন ফোন করে ম্যাক্সিমাম সেই টাকা নিয়ে ফ্ল্যাট কিনেছে, ফলে সবাই আতঙ্কিত। জানি না এর ভবিষ্যৎ কী আর কি।
আপনার নাম?
সৌমিত্র মাহাতো,
কি করে?
আমি টিচার্স।